সুন্দর একটা দিনে সুন্দর পিঠা নিয়ে চলে আসলাম আমি সুমনা পারভিন। তো আমার পাশে যারা আছেন খুব সহজে শেয়ার করে দেব এই পিঠাটা ঘরে কিভাবে খুব কম উপকরণে তৈরি করতে পারবেন। প্রথমে আমি গত রাত থেকে ভিজিয়ে রাখা চাল নিয়ে নিয়েছি। তো চালটা সারা রাত ভিজিয়ে রাখার পর পানিটা ফেলে দিয়ে চালগুলো ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। এরপর গুঁড়া দুধ দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের বেশি, চিনি দিয়ে দিলাম। এরপর ব্লেন্ড করে নিয়ে এসে এই রকম ঠিক হবে। দেখতেই পাচ্ছেন আমার চামচের গায়ে লেগে গেছে। সামান্য পানি দিয়ে কড়াইটা গরম ভালোভাবে করে ছিটা ছিটা দিয়ে দিচ্ছি। তেল ব্রাশ করে রেখেছি। একটা চিতই পিঠা দিয়ে দিলাম। প্রথম পিঠাটাই সুন্দর ফুলে উঠেছে। আবার পানি দিয়ে আর একটা পিঠা দিয়ে দিলাম। পিঠাটা হতে 3 থেকে 4 মিনিট সময় নেবে। খুব সুন্দর করে পিঠাটা তৈরি করে নেবেন। আমি আবার তেল ব্রাশ করে আবার একটা পিঠা দিয়ে দিলাম। এরকম করে প্রতিটা পিঠার সময় এরকম দিবেন। তো তৈরি হয়ে গেল অসংখ্য অজস্র ছিদ্রযুক্ত চুই চিতই পিঠা। চিতই পিঠাটা দেখতে একদম খুব সুন্দর হয়েছে, তুলতুলে এবং ক্রিস্পি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো ফুলেও গেছে, আবার সহজে উঠেও যাচ্ছে। খুব সুন্দর এই পিঠাগুলো তৈরি করে নেবেন পরিবারের সদস্যদের জন্য। তো তৈরি হয়ে গেল আমার চিতই পিঠা। এই চিতই পিঠাগুলো অনেকে মাংসর ঝোল দিয়ে খায়, আবার অনেকে ভিজিয়ে খায় খেজুরের রস দিয়ে, অনেকে দুধ এবং গুড় মিলিয়ে ভিজিয়ে খায়। তো প্রত্যেকটা সময়ের জন্য আপনি এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পরিবারের সবাইকে খুশি করে দেওয়ার মতো একটা পিঠা হয়েছে। তো আমি এই সময় তৈরি করে নেব পিঠাগুলো নারিকেল এবং গুড় দিয়ে খাবো। ঝোল গুড় অর্ডার করেছিলাম, তো সেই ঝোল জালিদার পিঠাগুলো ঝোল গুড় দিয়ে নারকেল দিয়ে মেখে মেখে খাবো। তো আপনারা যে কোনো বিষয়ে জানতে আমাকে নক করতে পারবেন।
তো দেখে নিন, একটা পিঠা ভেঙে নারকেল দিয়ে খেয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আপনারাও এভাবে বাসায় তৈরি করতে পারবেন। যদি কেউ আমার রেসিপি ফলো করে তৈরি করেন, আমাকে অবশ্যই জানাবেন। আমার পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। অজস্র ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং পরিবারকে ভালোবাসবেন, পরিবারের পাশে থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমি খেতে খেতে চলে যাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। সুন্দর একটা রেসিপি দিয়ে গেলাম, তৈরি করে জানাবেন। আসসালামু আলাইকুম।
খাওয়ার পর। বিসমিল্লাহ।